আপনি হয়তো পুলিশ পদক পাওয়ার জন্য এটা করতেছেন, কিন্তু পুলিশ পদক আগামীতে আপনার পশ্চাতে ভরে দেওয়া হবে কিন্তু।
বর্তমানেরটা আপনি ভরার জন্য রেডি থাকেন, আপনারটা আপনি সামলায় রাখেন।
ঠিক এসআই সেলিম ভাই বলছেন, কোটালীপাড়া থানা।
জি।
তো ভাই, এই যে শুনলাম যে আপনি ছাত্রলীগের যে ভাইদের বাড়িতে পান না, পরবর্তীতে তাদের বাবা মারা ধরে নিয়ে আসার জন্য হুমকি ধমকি দেন।
কে আপনি বলছেন ভাই?
আমি কোটালীপাড়ার ছেলেই বলছি। হ্যালো।
হ্যাঁ, জি বলেন, আপনার পরিচয়টা দেন ভাই।
বলছি আমি কোটালীপাড়ার ছেলে বলছি, আপনি আমার এলাকার অতিথি কিংবা ভাড়াটেই বলতে পারেন, আর আমি বাড়িওয়ালা।
জি।
তা আপনি এই যে রাজনীতি যারা করে ছাত্রলীগের ভাইয়েরা, এদের বাড়িতে না পাইলে এদের বাবা মাকে হুমকি দেন যে তাদেরকে ধরে নিয়ে আসবেন, কারণ কি ভাই? এটা কি আইন সিদ্ধ হলো?
ভাই আপনি কে বলছেন? আপনার সাথে তো আমি কথা বলতে বাধ্য না ভাই। আপনার সাথে আর যাদের বাড়িতে পাচ্ছি না, যারা এলাকায় বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে, বিভিন্ন রকমের ই করতেছে, নাশকতা তৈরি করতেছে, বিভিন্ন রকমের কাজ করতেছে, তাদের বিরুদ্ধে, যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তাদেরকে ধরতে হবে না?
তো তাদেরকে ধরবেন, ঠিক আছে, আপনি তাদেরকে ধরেন, কিন্তু তাদের পরিবারের বাবা মাকে ধরে নিয়ে আসবেন এই ধরনের হুমকি কেন দেন?
ভাই এটা ইসের ভিতরে পড়ে। আর আপনাকে তো এইসব কথা
সেলিম ভাই আপনি শুনেন, আমি একটা কথা বলি ভাই, আপনি হয়তো পুলিশ পদক পাওয়ার জন্য এটা করতেছেন, কিন্তু পুলিশ পদক আগামীতে আপনার পশ্চাতে ভরে দেওয়া হবে কিন্তু।
সেটা বললাম,
সাবধান হয়ে যাবেন,
আপনারটা আপনি সামলায় রাখেন, আপনারটা বর্তমানেরটা আপনি ভরার জন্য রেডি থাকেন, আপনারটা আপনি সামলায় রাখেন।
ঠিক আছে, আপনারও কিন্তু বাড়ি ঘর আছে, খুঁজে বাড়ি করা হতেছে।